আহ কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। সারা জীবন একই রকম ভাবেই চলে আসছি। মধ্যযুগীয় কাহিনী শুনেছি, চাবুক দিয়ে অথবা মাজা পর্যন্ত গেড়ে ইট নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, বাট কখনো দেখিনি। সব স্বাদই বাংলাদেশ পূরণ করেছিল। পাঁচ বছর থেকে ছয় বছর শিশু ধর্ষণ বা যত রকম অনৈতিক কাজ, সব আশাই বাংলাদেশের লোকাল সিটিজেন হিসেবে পূরণ হয়েছিল দেখার। বাট এই একটা জিনিস হয়তো বা বাকি ছিল, সেটাও হয়তো পূরণ হয়ে গেছে পুরোপুরি মধ্যযুগীয় কায়দায়। এটা not acceptable. সবচেয়ে বড় জিনিস, দুইটা বাচ্চা আছে তার, ছোট, খুবই ছোট, হয়তোবা ছেলের বয়স পাঁচ ছয় বছর, মেয়ের বয়স দশ বারো বছর। এতিম তো এক সময় সবাই হবে, কিন্তু এটা হয়তোবা তাদের প্রতি জুলুম হয়ে গেল, এটা অনেক জুলুম হয়ে গেছে। এত ছোট কালে এতিম হওয়ার কথা না। সবচেয়ে বড় জিনিস কি, এই উৎসব করে, উৎসব মুখর পরিবেশ করে মারার কারণ একটাই, কারণ বিচার আচার নাই তো। কারণ জানে অ্যারেস্ট হলে এক বছর দেড় বছর জামিনে এসে আবার বাদী পক্ষকে ধমকাবে মামলা তুলে ফেলার জন্য। এদিকে তো পঞ্চাশ ষাট জন লোক, সবাই অ্যারেস্ট হয়ে আবার জামিনে ফিরে আসবে, পরবর্তীতে তাদেরকে চাপ প্রয়োগ করবে, এইভাবেই চলবে।
ফাঁকে থেকে উকিলের, কোর্টের বা প্রশাসনের কিছু লাভ হবে, ভুক্তভোগী ভিকটিমের কোনো লাভ হবে না। আজ পর্যন্ত দেখি নাই কোনো একটা জিনিসের ওইভাবে বিচার হয়েছে। তবে বেশি একটা কথা বলবো না, এটার কথা বলবো ওই দিনই যেই দিন শুনবো যে কটা নরপশু আছে একটা একটা করে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। শুধু রায় না, ফাঁসি দিয়ে তাদের লাশটা জেলখানা থেকে বের হয়েছে বাহিরে। সেদিন হাসতে হাসতে রিভিউ দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।